নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 14th July to 20th July 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। তার সাথে অবশ্যই বলবো আপনার রাশি অনুযায়ী কি উপাচার আপনারা পালন করবেন, এবং আমি নেক্সট প্রোগ্রামে এই সপ্তাহে আপনার কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো রাশি অনুযায়ী, এবং চেষ্টা করব বা আপনাদের যারা লটারি কাটছে সেই লটারি নিয়ে প্রোগ্রাম আমি দেবই, কিন্তু তা সত্ত্বেও স্পেসিফিক্যালি আপনার কোন সংখ্যাটা এই সপ্তাহের জন্য স্পেসিফিক্যালি একটু বেটার বা সাপোর্ট দেবে, কারণ আপনাদের নিয়ে সবসময় রিসার্চ করি। অ্যাস্ট্রোলজিটা আমার রিসার্চের জিনিস, তন্ত্রটা হচ্ছে আমার রক্তে, কেন যখনই সময় পাই এটা নিয়ে মাথা ঘামাই আমি। সুতরাং আপনাদের কাছে সেরকম কিছু মানে নতুনত্ব প্রোগ্রামের মধ্যে নতুনত্ব আনার চেষ্টা করছি। চলুন তাহলে আজকে সারাটা সপ্তাহ কেমন যাবে একটু আলোচনা করে নিই। প্রথমে বলি রাশি অনুযায়ী মানে গ্রহরাশির সিচুয়েশন অনুযায়ী, যেহেতু কিছু কিছু গ্রহরাশির ট্রানজিট হয়েছে, শনি তার বক্রীদশায় আসবে, গুরু উদয় হবে, এবং কোনো জায়গায় বুধাদিত্য যোগ, কোনো জায়গায় মালব্য যোগ, কোনো জায়গায় গুরু আদিত্য যোগ তৈরি হবে। সুতরাং সেটাই কিন্তু এই সপ্তাহে এফেক্ট হবে। কুম্ভ রাশির এই সপ্তাহে জাতকদের কুম্ভ রাশির অবশ্যই ভাগ্যের উপর বেশি ডিপেন্ডেন্ট না হয়ে অবশ্যই কারোর প্রতি আপনার বিশেষ কোনো ব্যক্তির প্রতি আপনার ডিপেন্ড করতে হবে, কারোর থেকে আপনার অ্যাডভাইস নিয়ে চলতে হবে, অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে, এবং আপনার কোনো কিছু মানে পরিবর্তনের ব্যাপার হলে অবশ্যই আপনি কোনো কিছু মানে পরিস্থিতির সম্মুখীন আপনি হতে পারেন। এবং কেরিয়ার এবং ব্যবসার প্রতি অবশ্যই আপনার যে মানে যে প্রবলেম চলছিল কেরিয়ারের প্রতি বা ব্যবসার যে প্রবলেম চলছিল, অবশ্যই আপনার শুভ চিন্তা মাথায় আনতে হবে, নেগেটিভ চিন্তা মাথা দিয়ে বের করতে, এবং বিশেষ কোনো ব্যক্তির কাছ থেকে আপনার অ্যাডভাইস নিতে হতে পারে। বিশেষ কোনো ব্যক্তির কাছ থেকে অ্যাডভাইস নেবেন, কনফিউশন কাটাবেন, যে আপনার প্রপার সে আপনার বন্ধু হতে পারে, আপনার পার্টনার হতে পারে, বাবা মা হতে পারে, গুরুজন, বিশেষ করে গুরুজনের কাছ থেকে অ্যাডভাইস নেবেন। কাজের যে অলসতা কাটাবেন, কাজের যে অলসতা কাটাবেন এবং আপনার নেগলিজেন্সি একদম ত্যাগ করবেন। সপ্তাহের শুরুতে আপনার সৌভাগ্য যে মানে খুব একটা সাপোর্ট আপনি পাবেন না, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন না। কাজের জায়গায় বাধা আসতে পারে, অর্থাৎ কর্মসূচিতে আপনাকে বেশি দৌড়ঝাঁপ করতে হবে এবং সমস্যা আপনার মনে আরো বেশি বিচলিত করে দেবে আপনাকে, আরো বেশি বিচলিত করে দেবে আপনাকে, এবং আপনার লক্ষ্যভ্রষ্ট হতে পারে এবং লক্ষ্য থেকে আপনি সাইড হয়ে যেতে পারেন। সপ্তাহের মধ্যভাগে আপনার লং ট্যুর বা শর্ট ট্যুর করতে হয়, কর্মসূচি লং ট্যুর বা শর্ট ট্যুর করতে হতে পারে। চাকরি পেশায় যারা জড়িত আছে অতিরিক্ত আপনাকে হয়তো চাপ নিতে হতে পারে, যা পুরনো কোনো কাজের বা পুরনো কোনো চাপ আপনার কাঁধে আসতে পারে, অধিক পরিশ্রম করতে হতে পারে এবং সম্পত্তিগত দিক দিয়ে এই সপ্তাহে কিন্তু আপনার ফেভারে থাকবে, অর্থাৎ সম্পত্তিগত জায়গাটা কিন্তু এই সপ্তাহে ভালোই দেখা যাচ্ছে। সপ্তাহে হঠাৎ কোনো খরচ বেড়ে যেতে পারে, বাজেটের বাইরে খরচ হয়ে যেতে পারে। এই সপ্তাহে হয়তো দেখা গেলো খরচ নিয়ে আপনি ভীষণ একটা দিশাহারা হতে পারেন। এই সপ্তাহে রিলেশনের মধ্যে অবশ্যই ঠিক রাখার জন্য অবশ্যই ছোট ছোট কথায় বেশি কানে দেবেন না। আপনার রিলেশনের জায়গাটায় আপনার পার্টনার সাথে, লাইফ পার্টনার বলুন, লাভ পার্টনার বলুন, ফ্যামিলি লোকেদের সাথে বলুন, সব কথায় কান দেবেন না, তর্কে জড়াবেন না। ছোট ছোট কথাতে কিন্তু আপনাকে অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে হবে, সেগুলো একদম অ্যাভয়েড করুন। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজিকে গুড় দিয়ে পুজো দিন, হনুমান স্তোত্র পাঠ করুন, হনুমান স্তোত্র, হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজিকে গুড় দিয়ে পুজো দিন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট প্রোগ্রামে বলে দেবো কোন কোন দিনগুলো আপনার জন্য একটু সতর্ক থাকতে, প্রোগ্রামটা ফলো রাখবেন। আমি পরের প্রোগ্রামে আমি সেটা বলে দিচ্ছি। যে এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, আমি সমস্ত গড়াসরে বেস করে আপনাদের প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে বা ভালো লাগবে, কারণ আমি সবসময় বলছি এটা রাশি লগ্ন বেস করেই, গৌরাশির ট্রানজিট বেস করে। কারণ আমি কখনো বললাম বুধাদিত্য যোগ, কখনো বলছি মালব্য যোগ, যোগব্রত যে শনি তার বক্রগতি হচ্ছে, বৃহস্পতি তার উদয় হয়েছে। সুতরাং এই সিচুয়েশন এফেক্টগুলো আপনাদের প্রত্যেকের উপরে কিন্তু এফেক্টটা কম বেশি পড়বে। যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে বা আপনার রাশি লগ্ন আপনি জানেন না, আপনি হাতটা দেখান, আপনার সূক্ষ্ম হাতের রেখাগুলো কাউকে গিয়ে দেখান, ফেসটা রিড করুন। আপনি আসতে পারছেন না কোনো অসুবিধা নেই, আপনি অনলাইনে সেই প্রেডিকশনটা আপনি নিতেই পারেন। কিন্তু আমি সবসময় বলছি, কেননা দূর দূরান্ত যারা আমাদের প্রেডিকশন নিচ্ছে তারা কিন্তু একদম সম্পূর্ণ নিজের প্রতি এতটাই 100% আমার প্রতি বিশ্বাসটা রেখেছেন যে আমি সম্পূর্ণ একদম পিন পয়েন্ট প্রেডিকশন আপনাদের দিচ্ছি। অনলাইনে এক ফোঁটা তার ফারাক হয় না, কারণ সবসময় যে চেম্বারে আসতে পারবেন বা সব জায়গায় আমার চেম্বার যে ওপেন থাকে সবসময় তা কিন্তু নয়। এখন ফ্র্যাঙ্কলি বলে দিলাম, অনেকে হয়তো 2-3 মাস ধরে বুকিং করে রেখে দিয়েছেন, আসতে পারছেন না। আমি বলছি তারা আপনার অনলাইনে প্রেডিকশনটা নিয়ে নিন, কারণ আপনি যে প্রবলেমটা সাফার করছেন বা আমাকে নিয়ে আমার কাছে আসবো বলে দেখাবেন বলে বসে আছেন, অবশ্যই নিয়ে নিন। আমি বলছি আপনি অনলাইনে প্রেডিকশন নিয়ে এক ফোঁটাও আপনার চেম্বারে এসে প্রেডিকশনের সাথে কোনো ফারাক আসবে না। কিন্তু আপনাকে কি করতে, দুটো কাজ খুব ক্লিয়ারিটি করতে হবে। একটা হচ্ছে হাতটা খুব ক্লিয়ার করে ছবি তুলে দুটো দেবেন, দুটো হাতেই দেবেন, মেয়ে হন বা পুরুষ হন, হাতের তালুর ছবিটা খুব ক্লিয়ার করে দেবেন। আপনার প্রত্যেকের কাছে কম বেশি অ্যান্ড্রয়েড ফোন আছে। আর ফেসটা আপনি যেরকম পজিশনে বসে আছেন খালি ফেসের ছবিটা দেবেন, আদার্স কোনো ছবি দরকার নেই। আর যদি বাস্তুগত কোনো প্রবলেম যে সলভ করতে হয়, কারণ আমি বারবার বলছি, প্রত্যেকটা লোকের কাছে বলছি, ইচ অ্যান্ড এভরিবডি, আপনার বাস্তু যদি সাপোর্ট না দেয়, আপনি লাখ টাকার কোটি টাকা রেমেডি পড়ুন, প্রতিকার করুন, আপনি কিন্তু সাকসেস আপনার আসবে না।
এবার তাহলে বলে বাস্তু রেক্টিফিকেশন করে কি রেক্টিফিকেশন হবে? আমি তা বলছি, কিন্তু অনেকটা আপনার শুধরে গেলে, শুধু আপনার ফ্যামিলি প্রত্যেকে এখান থেকে রিলিফ পেলেন। এরপর ইন্ডিভিজুয়াল রেমেডি করলে আপনি 100% না হলেও 95% রেজাল্ট পেতে বাধ্য। আমি এই 29 বছর এরকম হলফ করে বলছি, যারা আমার নিয়মিত ক্লায়েন্ট, নিয়মিত আমার সাথে যোগাযোগ এসেছেন, তারা প্রত্যেকে জানেন যে বাস্তুটা কতটা প্রয়োজন, এবং তার সাথে সাথে আপনি ইন্ডিভিজুয়াল রেমেডি করতেন তাহলে ভালো। কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল রেমেডি করলেন, বাস্তু কোনো প্রতিকার করলেন না, আপনি কিন্তু প্রপার সাপোর্টটা পাবেন না। ক্লিয়ার? এবার আপনি বলেন তাহলে দাদা বাস্তুটা কিভাবে আপনি রেমেডি পাঠান? অফকোর্স আপনি চেম্বারে এসে নিতে পারেন, নয়তো আপনি বলেন যে কুরিয়ারে আপনার অ্যাড্রেস নিয়ে সেখানে চলে যাবে। অল ওভার ইন্ডিয়া তো মানে হরদম পাঠাচ্ছি আমি কুরিয়ারে, আর আউট অফ ইন্ডিয়া যারা তাদেরও কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। সুতরাং ইন্ডিয়ার বাইরে যারা আছেন, বাংলাদেশের ক্ষেত্রে একটা ফ্যাক্টর হচ্ছে যে ক্ষমা প্রার্থী আমি প্রত্যেকদিনই বলছেন, কারণ আপনাদের সাথে আমাদের টাকা পয়সার লেনদেনের কোনো জায়গাটা নেই, যার জন্য আপনাদের আমি সেই সার্ভিসটা দিতে পারছি না। বা আদার্স যে স্টেট আছে বা আদার্স যে কান্ট্রি আছে, প্রত্যেকে কিন্তু আমার থেকে সার্ভিসটা নিতে পারছেন। সুতরাং আপনিও নিন। যদি আপনাকে আমার প্রেডিকশন বা আমার কথাবার্তা বা আমার যদি চিন্তা ভাবনা আপনার ভালো লাগে, অবশ্যই আপনি সুযোগটা কাজে লাগাতে পারেন। কিন্তু প্রত্যেকটা রেমুনারেশন বেসিস, প্রত্যেকটা রেমুনারেশন বেসিস, উইদাউট রেমুনারেশন কিছু নয়। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে 8910973325, 9433960106। অনলাইন বলুন, অফলাইন বলুন, চেম্বারে বলুন বা চেম্বারের বাইরে বলুন, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, যে কোনো লোক, কোনো গরিব বড় লোক ধনী ব্যক্তি কোনো ফাংশন ব্যাপার আমার কাছে নেই, সবাই আমার কাছে সমান। সুতরাং কাজে লাগান, ভালো লাগলে অবশ্যই, কারণ প্রত্যেকে হোয়াটসঅ্যাপ প্রত্যেকে আমাদের 40 থেকে 50টা মেসেজ আসছে, অনেকে বুঝতে পারছেন না, এর জন্য এত ডিটেলে বলছি। কেউ কেউ বলে পার্থ ব্যবসা হচ্ছে, আলবাত ব্যবসা করছি, আলবাত ব্যবসা করছি আমি, যখন ভিজিট নিয়ে ব্যবসা, কিন্তু এটা প্রফেশন, সেবামূলক প্রফেশন, আপনাদের সেবার বিনিময়ে আমি কিছু নিচ্ছি। ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।